দুই হাজার পঁচিশে এসেও যখন আমাদেরকে বলতে হয় নারীদের স্বাধীনতা চাই, নারীদের বাক স্বাধীনতা চাই, নারীদের চলাফেরা করার জন্য স্বাধীনতা চাই, নারীদের পোশাকের স্বাধীনতা চাই, নারীর স্বাধীনতা চাই নারীর জন্য, তখন আমার আমি ব্যক্তি হিসেবে লজ্জাবোধ করি। আপনারা দেখেছেন জাতীয়তাবাদী দল বরাবরই সাধারণ মানুষের দল, সাধারণ মানুষের পাশে থাকার দল। আমাদের নেতা জনাব তারেক রহমান সে সুদূর লন্ডনে বসে থেকেও মাগুরে যে ঘটে যাওয়া ঘটনা আসিয়াকে নিয়ে তার যে মানে তার যে সাহসিক পদক্ষেপ, তার যে ভূমিকা, সেটা আমি মনে করি যে আঠারো কোটি মানুষই এটা নিয়ে সাধুবাদ জানাবে। কেননা যখন যশোরে পড়েছিল তখন কিন্তু একটা মানুষ সোচ্চার হয় নাই, যখন হাসপাতালে আনা ভর্তি করার দরকার ছিল তখন একটা মানুষ সোচ্চার হয় নাই। সেখানে কিন্তু তারেক রহমান প্রথম নির্দেশনা দিয়ে দায়িত্ব দিয়ে পাঠিয়েছে আমাদের, আপনি যে বললেন রবিউল ইসলাম নয়ন ভাইকে, ঢাকা মহানগর দক্ষিণের যুব দলের সদস্য সচিব, হ্যাঁ নয়ন ভাই সেখানে তার তদারকিতে ওখানে ভর্তি করেছে, ওখান থেকে ট্রান্সফার করে ঢাকা নিয়ে আসছে। ঢাকা থেকে এখন আপনারা জানেন যে আসিয়া সমন্বিত হসপিটালে ভর্তি আছে এবং আলহামদুলিল্লাহ তার ষাট পার্সেন্ট রিকভারি করতে পেরেছে। আপনারা দোয়া করবেন যেন সম্পূর্ণরূপে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে যায়। বিএনপি জনগণের দল, জনগণের জন্য কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, জনগণের দুঃখ দুর্দশা কে নিজের মনে করে আপন করে পথ চলতে পছন্দ করে বিদায় আজকে জাতীয়তাবাদী দল আসিয়ার পাশে। শুধু আসিয়া না, আপনারা আপনারা নিশ্চয়ই ভুলে যান নাই সুবর্ণচরের সে চার চার সন্তানের জননীকে এই হায়নার দলেরা কীভাবে ধর্ষণ করেছিল। আপনারা নিশ্চয়ই ভুলে যান নাই নাই যে এই যে ধর্ষণের যে পালাকর্মটা যে চলতেছে এটা কিসের ইঙ্গিত দেয়? উনিশশো একাত্তর সালে আমাদেরই মা বোনের উপরে যে পৈশাচিক অত্যাচার করেছিল হানাদার পাকিস্তানি বাহিনীরা, তার একটা ইঙ্গিত দেয় নাকি? এই দুই হাজার পঁচিশে এসে যদি আমি বলতে হয় যে এই আসিয়ার ধর্ষণের মেনের প্রতিবাদ মিছিল শেষে বাড়ি ফেরার পথে যদি আমার ছাত্রদলের ভাইকে সে সন্ত্রাসীদের গুলি ইয়া ছোড়াগতে ইন্তেকাল করতে হয়, তাহলে এখানে প্রশ্ন থেকে যায় না যে প্রশাসন কি করছে? যখন এই আসিয়ার শেয়ার ধর্ষণের দোষীদের দাবি আদায়ের জন্য মানববন্ধন করে বা মিছিল করে ফেরার পথে যখন গতকাল রাত্রে আমার আরেকটা বোন ধর্ষিত হয়েছে, তখন কি বলতে হয়? আচ্ছা, সর্বপ্রথম আমি আরেকটা কথা বলবো, যে বিষয়টা আসে বরাবরই যখন ধর্ষণের কোনো ঘটনা ঘটে একটা মানে এটা ভাগ ভাগ হয়ে যায়। আমরা কেন ঐক্যের মাঝে থাকতে পারি না? আমরা কেন একসারে বলি না যে না আসিয়া রহিম অমুক তুমুক রহিমা বলি জুস্তা বলি, যেই নামটাই বলি না কেন সেই নামটাই আমার বোন। আমি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে যতগুলো মেয়ে আছে সবাই আমার বোন। আমরা কি বোন মনে করে তার জন্য ঐক্যে থাকতে পারি না? আমরা বিভাজনটা তৈরি করতে না না করে কি আমরা ঐক্যের ডাক দিতে পারি না? ধর্ষণ একটা ছোট বিষয় না, একটা নারীর অস্তিত্ব নিয়ে টান দেয়। শিশু থেকে একটা শিশু যে আজকে জন্মগ্রহণ করেছে, বাংলাদেশের ইতিহাসে আছে যে ছয় মাসের শিশুকেও ধর্ষণ করা হয়। বাংলাদেশের ইতিহাসে আছে ষাট বছরের বয়স্ক মহিলাটাও যুবতী নারী ধর্ষকের চোখে। তাহলে এই যে এই যে ডেডিকেশনটা, এই যে বিভাজনটা, হ্যাঁ, বয়সের তারতম্যটাকেও যারা মাথায় রাখে না, যারা এই ঘটনাগুলো ঘটায়, এই ঘটনাগুলো কারা ঘটায়? আপনার আমার মতো মানুষেরই তো ঘটায়। তাদের তো আলাদা কোনো মুখোশ নাই। মানুষের শরীরে যদি তার কর্মকাণ্ডের ঘ্রাণ পাওয়া যেত, তাহলে অনেক মানুষ আমাদের সমাজে চলাফেরা করতে ভয় পাইত, সে অন্যায় করতে ভয় পাইতো। যেহেতু এই সিস্টেমটা নাই যে তার শরীর থেকে তার অন্যায়ের ঘ্রাণ আসে না, তো ওই ঘ্রাণটা যেহেতু আসে না, তার মানে সে একটা মুখোশ উন্মোচন করে রাখতে পারে, সে একটা মুখোশ পরে থাকতে পারে। এই মুখোশটা উন্মোচন করার দায়িত্ব কার? আপনার, আমার, আমাদের। জুলাই আগস্টের ছাত্র আন্দোলনের কথা যদি আমরা বলি, তখন এই যে ধর্ম মত নির্বিশেষে, ধর্মবর্ণের উদ্দেশ্যে আমরা একটা সুন্দর ফ্যাসিস্ট বিরোধী বাংলাদেশ চেয়েছিলাম। এক এক দফা এক দাবি দাবিতে আমরা রাজপথে যারা আপামর জনতা যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, এটা কি ছিল? এটা ঐক্য ছিল। সেম বিষয়টা এখানে নিয়ে আসতে হবে যে ধর্ষণের বিরুদ্ধে আমরা মানববন্ধন করতে পারবো, আমরা যারা বিভিন্ন দলের আছি তাদের পাশে দাঁড়াতে পারবো, কিন্তু এটাকে প্রতিহত করতে হবে। এটা থেকে একে যদি পরিপূর্ণ প্রতিহত করতে চাই, তাহলে যেখানে যেহেতু এই মুহূর্তে প্রশাসন দুর্বল, সরকার ব্যর্থ সাধারণ মানুষের নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের, আপনাকে আমাকে সচেতন হইতে হবে, আমাকে আমার কণ্ঠ থেকে, আমার অবস্থান থেকে উচ্চস্বরে বলতে হবে, আমার মা, আমার বোন, আমার কন্যা সন্তানকে আমি নিরাপত্তা দিব, এবং আমার পাশের বাসার যে মা, বোন, কন্যা সন্তান আছে তার নিরাপত্তার দায়িত্ব আমি নেব। একই কথাটা যদি আমরা যার যার অবস্থান থেকে প্রত্যেকে বলি, নরপশু কিছু হাতে গোনা কিছু নরপশু ছাড়া সবাই কিন্তু এই শব্দটা এক বাক্যে উচ্চারণ করবে, কারো কিন্তু এটা নিয়ে কোনো দ্বিমত থাকবে না। আসিয়ার পরনের যে পোশাকটা ছিল সেটা কোনো উচ্ছৃঙ্খল পোশাক ছিল না। আসিয়া আসিয়ার যে বয়সটা ছিল এটা কিন্তু যৌবনে তাড়া দেওয়ার কোনো বয়স ছিল না। আসিয়ার যে বয়সটা, এই বয়সে কিন্তু সে ভালো মন্দ বোঝা বুঝে না। আসিয়ার যে বয়সটা, এই বয়সে পুতুল খেলার বয়স। পুতুল খেলার বয়সে তার যে সাথে যে মানে যে নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে, তারই পরিবারের সদস্যের হাতে তাকে যে লাঞ্ছিত হতে হয়েছে, এটার দায়ভার, এটার রেশ সে বেঁচে থাকলেও কতদিন দিতে হবে, এই সমাজ ব্যবস্থা আমাদের কোথায় নিয়ে যাবে আমরা জানি না। এই আসিয়ার মতো আমাদের লক্ষ লক্ষ আসিয়ারা আমাদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, যার যার যারা ওরা ভিকটিম হয়েও তারপর অপরাধীর মতো জীবনযাপন করছে। আমাদের প্রত্যেককে সোচ্চার হইতে হবে, সচেতন হইতে হবে, তাহলেই আমরা পারবো আমাদের আসিয়াদের একটা সুস্থ স্বাভাবিক জীবন দেওয়ার পক্ষে। আপনারা দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়াতে একটা মানে আজকে দুই দিন যাবৎ খুব মানে কিছু মানুষ মানে আসিয়ার মৃত্যুর খবরটা দেওয়ার জন্য উথাল পাথাল হয়ে গেছে। কেন? আসিয়াদেরকে মেরে ফেললে আপনাদের পাপ ঢেকে যাবে? আসিয়াকে মেরে ফেললে আপনাদের অন্যায় ঢেকে যাবে? তাহলে এটা কিসের পায় তারা? একটা মহল এত বেশি অ্যাক্টিভ হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে যে তারা খুব বেশি কিছু করে ফেলছে, তারা কি যেন কি মনে করতেছে। ভাই, এটা বাংলাদেশ, এটা আপনার যেরকম দেশ আমার এরকম দেশ, এটা আমার জন্মভূমি আপনার জন্মভূমি। এখানে এক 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 ইঞ্চি মাটির মালিকও যদি আমি হয়ে থাকি, এই মাটিটা আমার।
অতএব যার যার দায়বদ্ধতার জায়গা থেকে সচেতন হইতে হবে, নিজের হিসাবটা নিজের মতো করতে হবে। আর এই সরকারকে বলবে, বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা অনেক দিন ধৈর্য ধরেছিলাম এবং বিএনপি সহ বাংলাদেশের সকল রাজনৈতিক দল থেকে ধরে সাধারণ মানুষ তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছে এবং এখন আমরা সহযোগিতা করে যাচ্ছি এবং আমরা ভবিষ্যতেও তাদেরকে সহযোগিতা করতে চাই। কিন্তু আমাদের যদি নিরাপত্তা নিশ্চিত না করে আর বরঞ্চ একটা মহল আমাদেরকে বলা হয় যে আমাদের ড্রেসের সমস্যা, আমাদের পর্দার সমস্যার কারণে এই ঘটনাগুলো ঘটেছে, তাহলে এদেশের মানুষ কিন্তু এটার জবাব আপনাদেরকে অন্যভাবে দিবে। আসলে ধর্ষণের হার বৃদ্ধি পেয়েছে তা না, সে উনিশশো একাত্তর সাল থেকেই চলে আসতে আসছে। যে প্রথাটা আরও দুইশো বছর আগে বিলুপ্ত হয়ে যাওয়ার কথা ছিল, সে প্রথাটাকে আমরা ক্যারি করে যাচ্ছি। এটা আমরা ফ্যাশনের মতো নিয়ে এসেছি, আমরা ধর্ষণটাকে রাজনীতি বানিয়ে ফেলেছি, ধর্ষণটাকে আমরা মনে করতেছি এটা কি যেন একটা আহামরি কিছু। এর জন্য এটা কিন্তু খুব আহামরি কিছু না, এটা একটা লজ্জিত এবং ঘৃণার বিষয়। আমি একজন বাংলাদেশি, একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের নাগরিক হিসেবে আমি লজ্জা লজ্জা পাই যে আমার দেশে আমার দেশে নারীরা এতটা লাঞ্ছিত এবং অপমানিত হচ্ছে। এতটা ধর্ষণ শেখ হাসিনার সময় এতটা ধর্ষণ হয়নি, আপনি এটা বলতে পারবেন না। আপনারা কি ভুলে গেছেন জাহাঙ্গীরনগরের কথা? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো একটা ক্যাম্পাসে ধর্ষণের সেঞ্চুরি করে প্রকাশ্যে কেক কাটে এবং সাধুবাদটা আসে সেই শেখ হাসিনার কাছ থেকে। মানে এই ফ্যাসিস্ট সরকার যখনই তার ক্ষমতা এসেছে তখনই নারীর উন্নয়নকে এ মানে তারা ও সামনে উন্নয়ন উন্নয়ন বলে পিঠ পিছে নারীকে এমনভাবে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে, এমনভাবে বেঁধে ফেলেছে যে যেটা ইয়ে হয় নাই। এই পাঁচই আগস্ট আগ পর্যন্ত ফ্যাসিস্ট সরকার যখন যা করেছে তার মানে তার ছত্রছায়া থেকে তার সঙ্গপাঙ্গ করা, এটা অনেক ক্ষেত্রে প্রকাশ্যে আসে নাই সোশ্যাল মিডিয়াতে। অনেকে অনেক আমাদের সাংবাদিক ভাইরা দেখো না দেখার ভান ধরেছে, অনেকের সাথে ক্যামেরা অফ ক্যামেরায় যখন কথা বলেছে তারা বলছে যে হ্যাঁ আমরা জানি মনে এটা হচ্ছে, কিন্তু আমরা নিরুপায়, আমাদের এখানে কিছু বাধ্যবাধকতা আছে। একজন সাংবাদিকেরও কিন্তু কিছু বাধ্যবাধকতা থাকে, সে ইচ্ছে করলে একটা নিউজ নিজের চোখে দেখেও কিন্তু এটা সামনে নিয়ে আসতে পারে না। তো এই বিষয়গুলো ছিল। আর তারও আগে যদি বলি যে সোশ্যাল মিডিয়াটা এখন যতটা অ্যাক্টিভ, আগে এত বেশি অ্যাক্টিভ ছিল না বিধায় আমাদের কাছে মানুষের যোগাযোগের যে মাধ্যমটা এত স্পিড ছিল না বিধায় অনেক নিউজ জানা যেত না। কিন্তু এই ঘটনাগুলো আজকে নতুন না যে আজকে নতুন ঘটছে। কিন্তু হ্যাঁ, আমি এটাও বলবো, যখন একটা বিপ্লব হয় একটা রাষ্ট্রে, একটা দেশে যখন বিপ্লব ঘটে তখন কিন্তু অনেক পরিবর্তন হয়। এই বিষয়টা হলো এরকম যে একটা মানে ভালো একটা বাড়ি আপনি ভেঙেছেন, এটাকে আবার নতুন করে সাজাবেন, এই সময়টা আপনাকে দিতে হবে বাড়িটা তৈরি হওয়া পর্যন্ত। এবং আমরা যথেষ্ট ধৈর্যের সাথে সে বাড়িটা তৈরি হওয়ার জন্য সময় দিয়েছি সরকারকে, এবং সরকারকেও অনুরোধ করে বলবো আপনাদের এখনও সময় আছে, শক্তিশালী ভূমিকা পালন করেন এবং এবং আইনকে শক্তিশালী করুন, প্রশাসনকে তার নিজ গতিতে চলার সুযোগ করে দেন। আমরা যদি একটা বলি যে দ্বিতীয়বারের মতো দেশটাকে আমরা, অনেকে বলছে অনেকভাবে, আমি এটা বলবো না যে এটা স্বাধীনতা, আমার কাছে স্বাধীন দেশে উনিশশো একাত্তর সালেই হয়েছে। আমি এটা বলবো যে নতুন করে যে ফ্যাসিস্ট সরকারের বিদায় হওয়ার পরে মানুষের যে হাঁফ ছেড়ে বাঁচাটা, এবং যেই মানুষ যখন সরকারের অত্যাচারে অতিষ্ঠ হয়ে, তার সঙ্গে অতিষ্ঠ হয়ে যখন একটা সাধারণ মানুষ ঘর থেকে বাইরে বের হয়ে আসার মতো পরিস্থিতিটা যে সরকার তৈরি করে দিয়েছিল, বুঝতে হবে সে সরকারটা কতটা ফ্যাসিস্ট ছিল, কতটা অন্যায় করেছে। তিরিশ লক্ষ মামলা হয়েছে শুধুমাত্র বিএনপি নেতাকর্মীদের নামে। তারা বিএনপি করে, একটা বিরোধী দলকে দমিয়ে রাখার জন্য যে দল তিরিশ লক্ষ মামলা দিতে পারে, সেই দলটা, সেই সরকার ব্যবস্থাটা কী ছিল, প্রশাসনটা কী ছিল, সেখান থেকে এটাকে ডালায় পড়ে সাজাইতে গেলে সময় লাগবে। কিন্তু তাই বলে কি নয় মাস লাগতে পারে? প্রশাসন জনগণের সেবায় নিয়োজিত থাকবে। এখন আমি যদি মনে করি যে আমি প্রশাসনের মালিক হয়ে গেছি এবং প্রশাসন আমার গোলাম হয়ে গেছে, এটা ভুল। পুলিশের হাতে পুলিশের ক্ষমতা ফিরিয়ে দিতে হবে। প্রশাসন যদি প্রশাসনের কাজ স্বাধীনভাবে করতে না পারে, এই দেশ নিরাপদ হবে না, এই দেশের আইন ব্যবস্থাটা নিরাপদ হবে না। আর ট্রাফিকগুলো যদি সঠিকভাবে, ট্রাফিক পুলিশ বাইরে যদি সঠিকভাবে তাদের দায়িত্ব পালন না করে, আমাদের জীবনযাপনের বৃহত্তর আকারে ব্যাঘাত ঘটবে।